এই নতুন প্রকল্প বাংলার মাঝে, এই নতুন প্রকল্প এই বাংলার মাঝে মমতা দিদি দেখো দিল উপহার। এই নতুন প্রকল্প বাংলার মাঝে, এই নতুন প্রকল্প এই বাংলার মাঝে মমতা দিদি দিল দেখো উপহার। আমাদের পাড়ায় আমাদের সমাধান, এই যে জানা যে দরকার। আমাদের পাড়ায় আমাদের সমাধান সবার জানা যে দরকার। এই নতুন প্রকল্প বাংলার মাঝে, এই নতুন প্রকল্প এই বাংলার মাঝে মমতা দিদি দেখো দিল উপহার। এই নতুন প্রকল্প বাংলার মাঝে, এই নতুন প্রকল্প এই বাংলার মাঝে মমতা দিদি দিল দেখো উপহার। আমাদের পাড়ায় আমাদের সমাধান, এই যে জানা যে দরকার। আমাদের পাড়ায় আমাদের সমাধান সবার জানা যে দরকার।
আর পাওয়া যাবে না। প্রধান কর্তা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি করে দিয়েছেন ওপেন টু।
ইও সাহেব থেকে শুরু করে সব পৌরসভার আধিকারিকরা রয়েছেন। একদিকে পাড়ায় সমাধানের কর্মসূচি চলছে, আরেকদিকে দুয়ারে সরকারের কর্মসূচি চলছে। আমাদের এই পাড়ায় সমাধানের কর্মসূচিতে নির্দিষ্ট তিনটে বুথের যারা অধিবাসী আছেন তাদের নিজস্ব যে সমস্যাগুলো রয়েছে, কারো রাস্তার সমস্যা থাকতে পারে, কারো ড্রেনের সমস্যা থাকতে পারে, কারো লাইটের সমস্যা থাকতে পারে, যে কোনো ধরনের সমস্যাগুলো, ছোট ছোট সমস্যাগুলো আপনারা আমাদের আধিকারিকদের কাছে লিপিবদ্ধ করবেন এবং গুরুত্ব সহকারে কোনটাকে আমরা প্রায়োরিটি দেব সেটার ভিত্তিতে আমাদের এই কাজটা হবে। প্রত্যেক বুথের জন্য দশ লক্ষ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্যাংশন করিয়েছেন। ইতিমধ্যেই সকাল নটা থেকে আমাদের এই ক্যাম্প চলছে। প্রচুর মানুষ তারা এসে নিজের সমস্যার কথা তারা নিজের মুখে আমাদের আধিকারিকদের কাছে তারা লিপিবদ্ধ করছেন। দুয়ারে সরকারের ক্যাম্প চলছে। দুয়ারে সরকারের ক্যাম্প মাননীয় মুখ্যমন্ত্রীর একটা অবিসংবাদী প্রকল্প, যে প্রকল্পের অভিজ্ঞতা প্রত্যেকটা মানুষের আছে। আজকেও প্রচুর মানুষ আসছেন যাদের লক্ষ্মীর ভান্ডার নতুন করে করতে চাইছেন, যারা বার্ধক্য ভাতা করতে চাইছেন, যাদের ষাট বছর বয়স ইতিমধ্যেই হয়েছে তারাও আসছেন। এবং দুয়ারে সরকারের আমাদের যে
আউতলা এপি স্কুলে পাড়ায় সমাধান করার প্রকল্পের কাজ ক্যাম্প শুরু হয়েছে সকাল নটা থেকে। এই ক্যাম্পে এই ওয়ার্ডের চারটি বুথের সাধারণ মানুষ আসতে শুরু করেছে এবং তাদের কথা, তাদের যে মত তারা প্রকাশ করছে।
কি কি সুবিধা পাবে এখান থেকে?
পাড়ায় সমাধানের ক্ষেত্রে ছোট্ট ড্রেন, লাইট, সেখানে যদি কোনো প্রাইমারি স্কুল থাকে তার সংস্করণ, বিভিন্ন বিষয় আছে।
পরবর্তীতে কোথায় হচ্ছে?
পরবর্তী প্রোগ্রাম এগারো বারো তেরো পরপর যাবে, সেই প্রোগ্রামগুলো করার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমরা সকলে মিলে আমাদের বাংলার আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে তিনি একদম।